আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে বিষয়ে আলোচনা করব সেই আলোচনা হলো মাথার চুল কিছু সাইটা কাইটা রাখে, কিছু বড় রাখে, কিছু একদম খাটো করে, কিছু একদম বড় ওভার দিকে বড় রাখে। তো মাথার চুল কিছু খাটো করে রাখা, কিছু লম্বা করে রাখা, এটা কি কোরআন হাদিস দৃষ্টিতে কতটুকু ঠিক বা এটা কি জায়েজ? প্রশ্ন করা হচ্ছে এটা জায়েজ কি জায়েজ না। তবে শুনুন, নাফে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিসটি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চুলকে কাজা না করতে, চুলকে কাজা না করতে। তো নাফেকে জিজ্ঞাসা করলো যে কাজা কি? তিনি বললেন বালকদের মাথার চুল কিছু মোড়ায় ফেলে কিছু রাখিয়ে দেওয়া, কিছু মোড়ায় ফেলা কিছু রাখিয়ে দেওয়া, অর্থাৎ মাথার চুল চারদিক দিয়ে একদম ছোট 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 করেছে, মানে মনে হয় কিছুদিন আগেই চাই চাই ফেলে দিয়েছে, একদম মুন্ডে ফেলে দিয়েছিল, আর উপরেটুকু বড় রাখছে। তো এই এটাকে বলা হয় কাজা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চুলকে কাজা না করতে। আর কাজা কাকে বলা হয়? নাফেকে জিজ্ঞাসা করা হইল যে কাজা কি? তিনি বললেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাজা হলো কিছু মানে চেঁচে ফেলে দেওয়া আর কিছু বড় রেখে দেওয়া। তবে আমাদের সবচেয়ে বড় কথা হলো আমাদের হাদিস মানতে হবে, কোরআন মানতে হবে, নবীর তরিক মোতাবেক চলতে হবে। দুনিয়ায় শেষ নয়, দুনিয়ায় শেষ প্রান্ত নয়, দুনিয়ায় আমাদের মকসুদ নয়, টার্গেট নয়, আখিরাত হলো আমাদের শেষ মঞ্জিল। কবর থেকে শুরু করে আমরা ভাগকে ভালো করলাম কে মন্দ করলাম, এটাই যাচাই বাছাইয়ের জন্য। এই জন্য আমল যতই করেন, যত বেশি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে না আকসারু আমালা বলেন নাই, আল্লাহ বলেন নাই বেশি বেশি করে নেকি নিয়ে আসো তাহলে তুমি মুক্তি পাইবে, তুমি নাজাত পাইবা বা তোমার জান্নাতের ঠিকানা হবে। আমার ভাইরা, আল্লাহ বলে না আকসারু আমালা বলে না, আল্লাহ বলছেন আহসানু আমালা, কে ভালো কাজ করো সেইটা হলো তার তার মূল্যায়ন করা হবে, আর সেটাকেই সেই উসিলা করে তাকে নাজাত বা মাফ করে দেওয়া হবে। অর্থাৎ যতটুকু আমল করি আর করেন, প্রত্যেকটা আমল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিক মোতাবেক হচ্ছে কিনা সেটা আমাদের দেখার বিষয়। আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কে ভালো আমল করো, ভালো আমলটাই হলো কুরআন হাদিস মুআফিক আমল করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিক মোতাবেক আমল করাই, কুরআন হাদিস মোতাবেক আমল করাটা হলো ভালো আমল। আর আমরা এই ভালো আমলই করব, আমরা খারাপ আমলের দিকে যাব না। তবে যদি ভালো আমল নিয়ে যাওয়া যায়, অল্প আমল করলেও নাজাতের জরিয়া হতে পারে, উসিলা হতে পারে। আমরা এই প্রত্যাশা করেই ভালো আমল করবো, কিন্তু খারাপ আমল করবো না। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য, ইসলামের তারাক্কির জন্য, ইসলামের ভালোর জন্য আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।